দাদা পরোটাটা দাদা ভাই আশা করে এসছে। এই পরোটার এমনই বৈশিষ্ট্য, কিন্তু পরোটা আগেও যেমন করবে তেমন হবে। এই যে পকেট পরোটা নিয়ে এতটা পরোটা ও একা এক গালে খাবে, কিছু টের পাবে না যে
চল্লিশটা লাগবে আমার।
কবে লাগবে কবে।
আজকেই ভালো হতো।
আজ তো হবে না। আর আমি যে জায়গা থেকে এনে দেবো আপনি বাড়ি গিয়ে খেতে পারবেন না।
না, সে ধুলাগড় নিয়ে যাবো।
আপনি কি শিয়ালদার পরোটা নেবেন?
হ্যাঁ, না না, আপনার কাছ থেকেই নেবো।
শিয়ালদার মাল
আপনি যে জায়গা যে জায়গা থেকে আনেন।
মানে আমার তো শেষ। হ্যাঁ, আমার মাল শেষ, এবার অন্যের মাল আমাকে।
না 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 না,
তাহলে কালকে আসুন। কাল না, আপনি যেদিন আসবেন ফোন করবেন।
ঠিক আছে,
আমি পরোটাটা নিজে বানাই, এবার কারখানার তাহলে অন্য দিন নেবেন আপনি যদি কারখানা।
আপনার পরোটাটাই নেবো। একদিন আগে ফোন করবো রাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতে রাতে না না, উনি যদি চায় আমার লোক আছে এসে দিয়ে যাবে।
তোমার নিজের হাতের জিনিস তুমি বেচো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের হাতের জিনিস আমি বানাই। এই যে দাদা পরোটাটা দাদা ভাই আশা করে এসছে। এই পরোটার এমনই বৈশিষ্ট্য, কিন্তু পরোটা আগেও যেমন করবে তেমন হবে। এই যে পকেট পরোটা নিয়ে এতটা পরোটা ও একা এক গালে খাবে, কিছু টের পাবে না যে পরোটা খাচ্ছে না সোনপাপড়ি খাচ্ছে। খেয়ে তুমি নিজে কথা বলবে, এটাই সাথে যাবে টাকা পয়সা। আর অনলি তোমাদের দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আপা আপাতত কেউ ভিডিও করো না, আমার কাজের জায়গাটা একটু ডিস্টার্ব হচ্ছে। আমি জায়গাটা ফিরে পাই, আমি আবার যেমন তোমাদের ভালোবাসার জন্য তো আজকে আমার এই জায়গা। অনেক পরোটার দোকান আছে, থেকে কি আমার কাছে আসছো ভালোবাসাতে তো আমি আমি আমার জায়গাটা একটু ক্লিন করি, একটু মানে ঠিকঠাক করি, আবার সবাই আমার কাছে আসবে বুক ভরা ভালোবাসা নিয়ে। আমার একটু বোঝো তো, সব তো ক্যামেরায় বলা যায় না, কিছু একটু কিছু পার্সোনাল প্রবলেমের মধ্যে পড়ে গেছি, যেহেতু কিছু কাস্টমার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য দোকানদার কি বলছে কি বড় অবজেকশন, থানা পুলিশ পর্যন্ত। হ্যাঁ, ও তো হবে পাবলিক। এবার এই এই জায়গাটার পাবলিক করুন, এখানে আমি চুরি করে কিছুদিন।